হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar সবাইকে স্বাগত। আমরা শেষ হয়ে যাওয়ার আগে ঝটপটভাবে এই আচারটা তৈরি করে নিতে পারেন, নিয়ে বেশ কিছুদিন সংরক্ষণ করে রাখতে পারেন। খুব সহজে অল্প উপকরণে এই আচারটা শেয়ার করছি আপনাদের সঙ্গে। তাহলে দেখে নেওয়া যাক আজকে আমার ভিডিওটি। এটা বানানোর জন্য এখানে আমি এক কেজি আমড়া নিয়েছি। আমি তারপরে আমড়াগুলোর খোসা ভালো করে ছিলে নেব। যতটা পারবো পাতলা করে খোসাটা ছিলে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু বটি দিয়েও খোসাটা ছিলে নিতে পারেন। একইভাবে কিন্তু সব আমড়ার খোসাগুলো আমি ছিলে নিয়েছি। দেখুন, আমড়ার খোসাগুলো ছাড়ানো হয়ে গেলে আমি একটা বলে জল নিয়েছি, নিয়ে ভালো করে আমড়াগুলোকে ধুয়ে নেব। কারণ আমড়া ছেলার পরে একটা কষ থাকে, সেই কষটা আর থাকবে না ভালো করে। তারপরে আমড়াগুলোকে এরকম ছুরি দিয়ে আমি লম্বা লম্বা করে কেটে নেব।
ধুয়ে নিলে।
দেখুন, এইরকমভাবে কাটলে কিন্তু সব মশলাগুলো আমড়ার মধ্যে ঢুকে যাবে। একইভাবে কিন্তু সব আমড়াগুলো আমি এরকমভাবে কেটে নেব। সব আমড়াগুলো আমার কাটা হয়ে গেছে, আমি এবারে বলে করে উঠিয়ে নেব। কিছু মশলা দিয়ে আমড়াটাকে আমি মাখিয়ে নেব। স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব। আমি ভালো করে মাখাতে হবে, হাত দিয়ে মাখাবেন যাতে প্রত্যেকটা আমড়ার মধ্যে সব কিছু ঢুকে যায়। এখানে একটা বাটিতে অল্প তেঁতুল নিয়েছি, জল দিয়ে এরকম ভালো করে তেঁতুলটাকে একটু ভিজিয়ে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। এখন আমি আচারের জন্য একটা মশলা তৈরি করে নেব। নিয়ে নেব এক চামচ পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। এটাকে আমি আধো ভাঙা করে গুঁড়ো করে নেব। দেখুন, এরকমভাবে আমি গুঁড়ো করে নিয়েছি। এখানে কড়া গরম হয়ে গেলে দিয়ে দেব হাফ কাপের মতো তেল। তেলটা গরম হয়ে গেলে আমি ফোড়নে দিয়ে দেব তিনটে শুকনো লঙ্কা আর ছ থেকে সাত কোয়া রসুন। রসুন আর শুকনো লঙ্কাটা হালকা করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় আমি মিডিয়ামে রেখেছি। এটা হালকা করে ভাজা হয়ে গেলে আমড়াগুলো যে মাখিয়ে রেখেছিলাম সেটা একটা একটা করে দিয়ে দেব। আমড়াগুলো আমি দু থেকে তিন মিনিটের জন্য ভেজে নেব। এগুলো উল্টে পাল্টে ভালো করে আমি ভেজে নেব। এটা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেব হাফ কাপ চিনি আর হাফ কাপের মতো তেঁতুলের গাত। তারপরে দিয়ে দেব যে মশলাটা বানিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে নিয়ে এবার আমি এখানে দিয়ে দেব এক কাপ জল।
জলটা দিয়ে আমি একটু নেড়ে দেব, দিয়ে ঢাকনাটা বন্ধ করে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিটের মধ্যে আমি দু থেকে তিনবার ঢাকনাটা খুলে নেড়ে দিয়েছিলাম। দেখুন অনেকটা জল কিন্তু কমে গেছে, আমড়ার চাটনিটা আমার অনেকটা ঘন হয়ে এসছে। এই সব এই সময় আমি দিয়ে দেব এক চামচ কাসুন্দি। যেহেতু আমি কোনো সর্ষে বাটা ইউজ করছি না, ওই জন্য এক চামচ কাসুন্দি দিলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন। এক চামচ দিয়ে দেব ভিনিগার। ভিনিগারটা দিলে আচারটা নষ্ট হবে না। তারপরে উপর থেকে দিয়ে দেব বিট লবণ। বিট লবণটা দিলে কিন্তু আচারের টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। সব উপকরণ দিয়ে আমি ভালো করে আচারের সঙ্গে নেড়ে নেব। দেখুন ধীরে ধীরে কিন্তু কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আমার আচারটা কিন্তু রেডি হয়ে এসছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। তারপরে আমি পরিবেশন করে নেব। আপনারা কিন্তু এইরকমভাবে আচার বানিয়ে বেশ কিছুদিন কিন্তু সংরক্ষণ করে রাখতে পারেন। কাঁচের বয়মে করে রাখবেন, তাহলে আর নষ্ট হবে না মাঝে মাঝে রোদে দিলে। আচারটা দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনতে ক্লিক করবেন পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি।